আপনি কি কল্পনা করতে পারেন একটি বিমানের ডানার বিস্তার একটি ফুটবল মাঠের চেয়েও বড় হতে পারে? কিংবা একটি বিমানের চাকার সংখ্যা 32টি পর্যন্ত হতে পারে? আজ আমরা আপনাকে নিয়ে যাচ্ছি বিশ্বের সবচেয়ে বড়, সবচেয়ে অবাক করা এবং অকল্পনীয় কিছু দৈত্যাকার বিমানের জগতে। এই বিমানগুলো শুধু আকাশে উড়ে না, বরং প্রযুক্তি ও ইঞ্জিনিয়ারিংয়ের সীমাকে চ্যালেঞ্জ করে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে রয়েছে একটি বিমান যা কখনোই বাণিজ্যিকভাবে উড়তে পারেনি, কিন্তু এর বিশালতা আপনাকে স্তম্ভিত করে দেবে। এটি পৃথিবীর সবচেয়ে বড় এবং ভারী বিমান Antonov An-225 Mriya। এই দানবটির ওজন 640 টন আর এর ডানার বিস্তার 290 ফুট, যা একটি ক্রিকেট পিচের চেয়েও বড়। এটি তৈরি করা হয়েছিল রাশিয়ান স্পেস শাটল বুরান বহন করার জন্য, কিন্তু দুর্ভাগ্যবশত ইউক্রেন যুদ্ধের সময় এটি ধ্বংস হয়ে যায়, ইতিহাসের এক মহান বিস্ময়কে মুছে দিয়ে। মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে শক্তিশালী সামরিক বিমান Lockheed C-5M Super Galaxy. এটি 122 ফুট লম্বা এবং 3,45,000 কেজি পর্যন্ত মালামাল বহন করতে পারে। এটি যুদ্ধের সময় ট্যাঙ্ক, হেলিকপ্টার, এমনকি পুরো একটি সেনাদলও পরিবহন করতে পারে। এক কথায়, এটি আকাশের সত্যিকারের সুপার হিরো। এটি দেখতে একটু অদ্ভুত, কিন্তু এর ডানার বিস্তার 385 ফুট, যা একটি ফুটবল মাঠের চেয়েও বড়। Stratolaunch এর মূল কাজ হল মহাকাশযানকে বায়ুমণ্ডলের উপরের স্তরে নিয়ে গিয়ে সেখান থেকে রকেট লঞ্চ করা। এটি আসলে একটি উড়ন্ত rocket launcher pad. Boeing 747-8 যাত্রীবাহী বিমানের রাজা। এটি 467 জন যাত্রী নিয়ে 8000 নটিক্যাল মাইল উড়তে পারে। এটি বিশ্বের সবচেয়ে লম্বা প্যাসেঞ্জার জেট এবং এর আইকনিক হাম্প ডিজাইন একে আকাশের রানী বানিয়েছে। Airbus A380 পৃথিবীর সবচেয়ে বড় যাত্রীবাহী বিমান। এর দুটি সম্পূর্ণ ডেক রয়েছে এবং এটি একসাথে 850 জন যাত্রী বহন করতে পারে। এটি এতটাই বড় যে কিছু এয়ারপোর্টে বিশেষ গেট ও রানওয়ে বানাতে হয়েছে শুধু এই বিমানের জন্য। এই ছিল পৃথিবীর ০৫টি সবচেয়ে বড় ও অবাক করা বিমান। আপনার প্রিয় বিমানটি কোনটি? কমেন্টে জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং সমগ্র বিশ্ব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এমন আরও মজার তথ্যের জন্য।